বর্তমান সরকার কৌটার সরকার, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে ব্যর্থ রাজ্য সরকার ইচ্ছে করে নেশার সাম্রাজ্য বিস্তার করে চলেছে। এই কথা আমরা বলছি না, এই কথার বক্তা নেশার বলি হয়ে যাওয়া এক যুবকের পিতার। এখানে উল্লেখ করা প্রয়োজন, ত্রিপুরা রাজ্যে আরও একবার নেশায় বলি হয়ে তরুণ এক যুবকের মৃত্যুর ঘটনা সামনে এসেছে। এবারের ঘটনা রাজধানী আড়ালিয়ার ঋষি কলোনিতে। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকার পীযূষ ঋষি দাস নামে 22 বছরের এক যুবক বিগত 2 বছরের বেশি সময় ধরে ব্রাউন সুগারের নেশায় আসক্ত ছিল। এরই মধ্যে তার পরিবার তাকে চিকিৎসা করিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার একাধিক প্রয়াস করছিল বলেও জানা গেছে। তবে এরই মধ্যে পেশায় দৈনিক হাজিরার কর্মী পীযূষ নিজেকে নেশা থেকে মুক্ত করার বদলে আরও বেশি করে নেশায় জড়িয়ে গেছিল, এমনটাই দাবি পীযূষের বাবার। গতকাল তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে জিবি হাসপাতালে ভর্তি করা হয় এবং ভর্তি করার কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়ে পীযূষ, এমনটাই বক্তব্য সদ্যপুত্রহারা পিতার। পাশাপাশি এই মৃত্যুর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করতে গিয়ে পীযূষের বাবা দাবি করেন, বর্তমান সরকার নেশা মোকাবেলায় সম্পূর্ণভাবে ব্যর্থ। আগামী দিনে যাতে করে আর কোনো মায়ের কোল নেশার জন্য খালি না হয়, সেই বার্তা বারবার রুদ্ধ হয়ে যাওয়া কণ্ঠে দিতে চাইলেন সদ্য পুত্রহারা পেশায় শ্রমজীবী অংশের পীযূষের বাবা। Bureau report, Tripura News Bangla.
Drugs খাইতো 2 বছর ধরে আমরা চিকিৎসা করছি। চিকিৎসা করার পরে ভালো করছি 2 মাস, 2 বছরের ভিতরে এতে ভালো হয়ে গেছে। 2 বছর পরে সে কাজে গিয়ে আবার এই নেশা শুরু করলো।
কি কাজ করতো এমনিতে?
এই জলের কাজ করতো, দোকানে দোকানে জল দিত, জলের কাজ করতো, এই কইরা কইরা এই নেশাটা করতো। আর যখন আমি সন্ধ্যার সময় আইতাম, সারাদিনে যেতাম, সকালে বেরিয়ে সারাদিনে কামের থেকে আইতাম। তো সংসারে তো আর কেউ নাই আমি আমার ছাড়া, তাই সংসারটা চালাইতাম। তো এই রাতের বেলা দেখি যে এর এই অবস্থা, আবার এই ডাক্তারের কাছে যাই। ডাক্তাররা কইছে, তোমরা কি, তোমরা তারা বাইন্দা রাখতে পারো না? আমি স্যার তারা বাইন্দা কীভাবে রাখো, তাই তো উচ্ছৃঙ্খলা করে, ওষুধ খাওয়ার পরও তো উচ্ছৃঙ্খলা, বাইরেই তো আলি আড্ডা মারতো, আর বাইরেই তো আলি চিন্তা করে। তাই
এই প্রথম যে সময় মানে ড্রাগস মানে খাইতো, আপনারা কিভাবে বুঝছেন?
আমরা যখন ওই রোগ পড়ে গেছে, রোগ পড়ার পরে আমরা চিকিৎসা করতাম গেছি, তখন তাই নিয়ে দূরে লেগেছে, কয় এটা ডাক্তার রোগী। আমরা তো জানতামই না যে এটা ডাক্তার খা। যখনই গেছি চিকিৎসা, তখন চিকিৎসার লোকে মানে ডাক্তার কইছে তাই ডাক্তার খা, তখন থেকে তার ট্রিটমেন্ট শুরু করলাম।
তো গতকালকে কি হয়েছিল, কি সমস্যা হয়েছিল?
তো গতকালকে যে 4 দিন ধরে বিছনাত পড়া, বিছনাত পড়ার পরও চিকিৎসা চলছে তার। করার পরে কালকা যে অতিরিক্ত শ্বাস টানতেছে, তারপরে আমার সন্দেহ হচ্ছে না আমি তার জিবিলে যেতে হবে। তারপরে জিবিলে এসেছি, জিবি আনার পরে অক্সিজেন দেওয়ার পরে তখন শ্বাস পাস করে গেছে। মানে স্যালাইনটা ঠিক করে লাগাইতে পারছে না, স্যালাইন বাইরে যেতে থাকে।
ছেলে
তারপরে অক্সিজেনটা লাগাইছে, অক্সিজেনটা লাগার পরে কতক্ষণ আইতা কথা যায়, আবার আস্তে আস্তে হ্যাঁ নিজের একবার চলে গেল দুনিয়াতে।
ড্রাগসের কারণে ছেলেরা
ড্রাগসের কারণে ছেলেরা মারা গেল।
আপনার ছেলের মতো যারা অন্যরা ড্রাগস সেবন করে তাদের প্রতি কি বার্তা দিবে?
আমি তাদের প্রতি এটাই বার্তা আমার, এই পৃথিবীতে আমরা এসে জন্ম নিয়ে আনন্দ করতাম, মা বাবার খুশি দিতাম। আজকে ছেলেরা চোখের সামনে মারা যেতেছে, মা বাবার গতি কি হইব?
এই স্টেপ কেন নিব? যদি এই ভারতবর্ষের ভিতরে কেউ স্টেপ নিত না আমরা, তাহলে আমরা যেমনি খুশি এমনি মরতেছে। আর নেশা আমরা যারা নেশা বিক্রি করে তারা ধরলে তারা এসে প্রতিবাদ করে তারা সরে নিয়ে যাবে, কিন্তু তারা একবারও চিন্তা করে না যে নেশাটা যে কত মানুষের যে ক্ষতি করবো, তারা একবারও চিন্তা করে না। আমার ছেলে গেছে গা আজ ড্রাগস খেয়ে, আমার কথা শুনছে না, কিন্তু অন্য আমার ছেলেরা যে এভাবে পড়ে রয়েছে রাস্তা রাস্তায়, তারা গতি কী হইব?
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে, এই ছেলে বড়।
এই ছেলে বড় না ছোট? নাম কি ছেলের?
পীযূষ ঋষি দাস।
বয়স কত?
বয়স হইল 22।
মাত্র 22 বছরের ছেলের মৃত্যু।
22 বছর ছেলে মৃত্যু নেশার কারণে।
কি বার্তা দিবেন রাজ্য সরকার বা রাজ্য পুলিশের?
আমি তো সব পুলিশ কর্মী সবারই কই, এই ড্রাগসের দিকে সাবধানে যেতে হবে। আর সরকারকে আমরা ছাড়ব না, এই সরকার আমরা চাইও না, এটা নেশা কেন্দ্র সরকার, কোটা বেশি না সরকার, চাকরি দিব ধরে কোটা খাওয়ায় খাওয়ায় মানুষের জীবন নষ্ট করতেছে। কে রাগ হবো কে খারাপ হবো আমি চাই না। আমার ছেলে গেছে আমি মরে যাবো, কিন্তু সত্যিটা মরে যাবো, হয়ে যাবো। চাকরি দিব ডরে এই নেশার কাণ্ড চলে দিচ্ছে। যুবক ছেলেরা যারা বুঝতেছে তারা বাচ্চা, যারা না বুঝতেছে তারা বিক্রি যেতেছে। তাদের কী হবো ভাই?
আপনার নাম কি?
আমার নাম তপন।
বাড়ি কোন জায়গায়?
আড়ালিয়া।
ছেলে এমনিতে কি করতো?
ছেলে এমনি জলের কাজ করতো, দোকানে দোকানে।
পীযূষ ঋষি দাস বিগত 2 বছর ধরে ওই ব্রাউন সুগার ড্রাগ নিত আর কি। তো গতকালকে ব্রাউন সুগার অতিরিক্ত ডোজ নেওয়ার পর অসুস্থ বোধ হয়েছে, গতকালকে জিবি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তো ভর্তি করা হয়েছে 4টা 5-এ আর মারা গেছে সেম ডে 5টা 9 মিনিটে বিকেল। পরিবারের বক্তব্য।
প্রাথমিকভাবে কি মনে হইতাছে যে অতিরিক্ত ব্রাউন সুগারের সেবনের কারণে কি মৃত্যু হয়েছে?
পরিবারের রিপোর্ট অনুসারে তো অতিরিক্ত আমরা মনে হইতেছে অতিরিক্ত ব্রাউন সুগার ডোজ নেওয়ার ফলে মৃত্যু।
নাম কি?
পীযূষ ঋষি দাস।
কি করতো এমনিতে?
আপনার বেকার কিছু।
বাড়ি কোনখানে?
ঋষি কলোনি, আড়ালিয়া ঋষি কলোনি।
আচ্ছা, ছেলের বাবার একটা অভিযোগ যে ওই এলাকাতে মানে ব্রাউন সুগারের রমারম ব্যবসা, তো আপনাদের তরফ থেকে ওই এলাকাতে মানে কোনো ধরনের অভিযান বা কাউকে আটক করেন বা এরকম কিছু অভিযান করা হয়?
আমাদের ইস্ট পুলিশ, Agartala ইস্ট পুলিশ থানার থেকে তো অনেকবার ওই আড়ালিয়া ইয়াতে ড্রাগস এগেনস্ট অভিযান চালানো হয়েছে, আবার ধরাও হয়েছে, কোর্টে ফরওয়ার্ড হয়েছে। আগামী দিনে আরও জারি থাকবে।
সারা।